আজ মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটাতে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের বীরশ্রেষ্ঠ ভাষা শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আমরা পৃথিবীর বুকে বাংলা বাঙালি নামে একটা জাতি পেয়েছি, বাংলা রাষ্ট্রভাষা পেয়েছি, পৃথিবীর বুকে আলাদা বাঙালি জাতিসত্তা হিসেবে পরিচয় লাভ করেছি। এই দিনটাকে আমরা মহান শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশ্বব্যাপী। ইউনেস্কো দিনটিকে বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এটা আমাদের জন্য অনেক গৌরবের বিষয়। আমাদের মহান বীরদের স্মৃতিচারণে বিশ্বব্যাপী এই দিনটি পালন করা হয়। আমরা এখন আছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে সর্বস্তরের জনগণ ফুল দিয়ে বীর শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করে এই দিনে। তো দেখতেছেন সর্বস্তরের জনগণ এখানে একাকার, ফুল হাতে নিয়ে, ফ্ল্যাগ, ফেস্টুন, পুরা শহীদ বেদি ফুলে সজ্জিত, ফুলে ফুলে সজ্জিত।
Army officer.
Army officer, এটা কি তোমার স্বপ্ন?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন।
আর্মি অফিসার হয়ে কি তুমি দেশের লাই কি করবা?
সে আমি আতঙ্কবাদীকে মারবো।
দেশ কাদের মারবা?
আতঙ্কবাদীকে।
দেশের শত্রু দ্বারা ওদেরকে দেশের সেবা করবা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেশের সেবা করবা, তোমার জন্য দোয়া রইল অনেক। তুমি সৎ অফিসার হবা, আর্মি অফিসার, ঠিক আছে? এখন আজকে শহীদ বেদিতে কেন আসছো? আজকে শহীদ বেদিতে কেন আসছো? হুম, শহীদদের ফুল দিতে?
ফুল দিতে আইছি।
ভাই, আপনি ভাই ভিতরে ঢুকেন না।
একে একে এগিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর এর তারেক পরিষদের নেতৃবৃন্দ।
মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বাংলাদেশ পিডব্লিউডি ডিপ্লোমা প্রকৌশলী সমিতি। বাংলাদেশ পিডব্লিউডি ডিপ্লোমা প্রকৌশলী সমিতির সকল নেতৃবৃন্দ তারা গ্রিন লনের পঁচিশ এর পক্ষ থেকে বাংলাদেশ পুলিশ সদস্যদের পক্ষ থেকে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন এডক কমিটি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন উপদেষ্টা মন্ডলীর নেতৃত্বে। তাদের মধ্যে রয়েছেন সভাপতি ইন্সপেক্টর মোজাম্মেল হক।
এই তুমি একটু যাও তো, একটু ওদিকে।
ঠিক আছে।
ভাই, আপনি ভাই ভিতরে ঢুকেন না।
আপনাদের নাম, সংগঠনের নাম কি আমরা এখান থেকে পড়ে শোনাবো।
শ্রদ্ধার নিবেদন করছেন বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ Bangladesh, বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ Bangladesh. যোগাযোগ করবেন মঞ্চে। আর যদি না পাওয়া যায়, যদি এখন না থাকেন, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিসে যোগাযোগ করে এগুলো প্রমাণ সহ যোগাযোগ করে নিয়ে নিন।
থেকে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নাইমের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ জুলফিকার হায়দার এবং নাইমের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।